শিলিগুড়ি গ্রেটার লায়ন্স আই হাসপাতালে আরও উন্নত মানের চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে সম্পূর্ণ বিনামূল্যে। এই কথাই জানালো সাংবাদিক সম্মেলন করে হাসপাতাল কর্তৃপক্ষ। আজ রাজগঞ্জ ব্লকের করতোয়া শিলিগুড়ি গ্রেটার লায়ন্স শ্রী বিদ্যাসাগর ওসাল আই হাসপাতালে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হাসপাতালের সুরেশ সিনহাল, সন্তোষ মিত্রকার সহ গ্রেটার লায়ন্স আই হাসপাতালের কর্তৃপক্ষ। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, শিলিগুড়ি গ্রেটার লায়ন্স আই হাসপাতালের পক্ষ থেকে প্রথমে শিলিগুড়িতে একটি হাসপাতাল গড়ে তোলা হলেও পরে করতোয়াতে আরেকটি হাসপাতাল গড়ে তোলা হয়েছে। সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে চক্ষু অপারেশন করানো হয়। আরও বিভিন্ন পরিষেবা চালু করা হয়েছে। কিছুদিনের মধ্যে আরও উন্নত মানের চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে।
সবাইকে নমস্কার। আমি আপনাকে আই কেয়ার অ্যাক্টিভিটিতে লায়ন্স ক্লাব যা কাজ করছে শিলিগুড়িতে, শিলিগুড়ি গ্রেটার লায়ন্স ক্লাব, এর সম্বন্ধে একটু ইতিহাসটা বলি। শিলিগুড়িতে আমরা উনিশশো বিরাশিতে আই হসপিটাল শুরু করেছিলাম। সেটা এখনও আমরা আরও এক্সপেনশন করে অনেক বড় লেভেলে নিয়ে গিয়েছি। তখন আমরা ছোট্ট করে স্টার্ট করেছিলাম একটা ফ্লোর দিয়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট কনস্ট্রাকশন করে। এখন সেই জায়গায় ওখানে এখন আহ, আহ, প্রায় বিশ হাজার স্কোয়ার ফিট আমাদের কনস্ট্রাকশন হয়েছে, আরও বেশি হবে। আহ, সব অল আই কেয়ার ফেসিলিটি রয়েছে, কিন্তু যতটা চাহিদা ততটা আমরা ওই বিল্ডিং দিয়ে কমপ্লিট করতে পারছিলাম না। একটা লিমিটেশন আছে জায়গার, এই জমিটা একটা লিমিটেশন আছে বলে যতটা বিল্ডিং আমরা এক্সপেন্ড করতে পারলাম, ফ্যাসিলিটি বাড়াতে পারলাম, বাড়ালাম। কিন্তু তার থেকে আরও বেশি করার জন্য আমরা এই হসপিটাল আমরা কনস্ট্রাকশন করলাম। দু হাজার সতেরোতে এই হসপিটালটা এখানে শুরু হয়েছে বন্ধুনগরতে। এখানে আমরা অনেকটাই আমাদের কাছে স্পেস আছে, প্রায় আশি হাজার স্কোয়ার ফিট এখানে কনস্ট্রাকশন আছে আমাদের। এই বিল্ডিংতে আমরা আরও বাড়িয়ে এক লক্ষ আশি হাজার স্কোয়ার ফিট পর্যন্ত কনস্ট্রাকশন করতে পারি। আমরা দেখেছি এই এলাকার যত চক্ষু চিকিৎসার জন্য দরকার, সেটা যেন আমরা আগামী যতদিনই লাগে, বিশ বছর, পঁচিশ বছর, আমরা যেন কোনো স্পেস লিমিটেশন না হয়, সেই হিসাবে আমরা জমি নিয়েছি, সেই হিসাবে বিল্ডিংটা বানিয়েছি আর ফার্দার এক্সপেনশনের স্কোপ রেখেছি। এটা মোস্ট মডার্ন আই হসপিটাল। এই পুরো এলাকাতে এই ধরনের ফ্যাসিলিটি আর নেই, এটা আমরা ক্লেম করি। না প্রাইভেট নার্সিংহোম হতে পারে এই ধরনের ফ্যাসিলিটি। এটা পুরো লায়ন্স ক্লাব শিলিগুড়ি গ্রেটারের প্রজেক্ট। এখানে আমরা বিনামূল্য বা খুব কম পয়সায় এখানে চিকিৎসা করছি, বেশিরভাগ বিনামূল্যই হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে যারা অ্যাফোর্ড করতে পারে তাদের জন্য কিছু পেড ক্লিনিক আছে। এই যে পুরো খরচাটা সেটা লায়ন্স ক্লাবই বিয়ার করছে। এখানে কিছুটা আমরা যেটা আইএনজিও থেকে সাপোর্ট পাচ্ছি বা যেটা ডোনেশন পাচ্ছি সেটা দিয়ে চালাচ্ছি। এখানে সব রকম আই চিকিৎসা হচ্ছে, সার্জারি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা বড় একটা ট্রেনিং প্রোগ্রাম আমরা চালাচ্ছি এখানে চোখের জন্য। যারা ফেলো ডক্টরস আছে, অপটোমেট্রিস্ট আছে, নার্সেস আছে, তাদের জন্য অনেকগুলো আমাদের এখানে ট্রেনিং প্রোগ্রাম, আমাদের এডুকেশনাল প্রোগ্রাম রয়েছে। এটা একটা বড় প্রোগ্রাম আমাদের।
আমরা এই হসপিটাল সতেরো চালু করেছি, নম্বরটা এখানে কন্টিনিউ বাড়ছে, অপারেশন অপারেশন বাড়ছে, ইনডোর আউটডোর বাড়ছে, যেটা যারা সেম ডে ভিজিট করে চলে যাচ্ছে, আউটডোর ভিজিট করছে, প্লাস এখানে অপারেশন বাড়ছে, বাইরে থেকে ক্যাম্প থেকে প্রচুর লোক এখানে আসছে। আমাদের এই এলাকাতে ষাটটা primary care, sixty vision centre আছে primary care in radius of প্রায় হান্ড্রেড ফিফটি কিলোমিটার। সেখান থেকে অনেক পেশেন্ট আসে, তাদের থেকে বেশিরভাগই ফ্রি অফ চিকিৎসা তাদের করা হয়। ওই পেশেন্টগুলো আছে, প্লাস লোক যারা লোকাল ভিজিটার তারা আছে। কিন্তু এখনও অনেকেই জানে না যে এত বড় ফ্যাসিলিটি এই জায়গাতে ক্রিয়েট করা হয়েছে। Best of the state of art facility, world class facility এখানে ক্রিয়েট করা হয়েছে। আমাদের যা ইকুইপমেন্ট সব হাই রেটেড ইকুইপমেন্ট, যেহেতু নতুন হসপিটাল বেশি বছর হয়নি, আর আমরা কন্টিনিউসলি আপগ্রেডও করছি এখানে ইকুইপমেন্টগুলো, লেটেস্ট ইকুইপমেন্ট আমাদের সব রকম ইকুইপমেন্ট রয়েছে। আমরা আপনাদের কাছে আমাদের এই আবেদন, যারা সামাজিক বন্ধুরা আছেন, যেন এই প্রচারটা আপনারা করেন, লোকে যেন এটার জন্য ফেসিলিটি পায়। এখানে কোনো বড় পয়সা দিতে হয় না, এখানে প্রায় ফ্রিতেই কাজ হয়। আমরা চাচ্ছি যেন বেশি লোককে আমরা আরও ট্রিটমেন্ট করতে পারি। আমাদের কাছে অনেক এক্সপেনশন স্কোপ আছে। এর সঙ্গে সঙ্গে আমাদের ভিশন সেন্টার্স আছে, আমাদের ক্যাম্পগুলো হয়, আর স্কুলে স্কুলে গিয়ে আমাদের টিম I চিকিৎসা করে। তাদের থেকে যারা যারা একটা কমপ্লিকেটেড কেসেস পায় সেটা হসপিটালকে রেফার করা হয়। সমস্যাটা হচ্ছে যারা গ্রামের লোক তারা হয়তো জানেই না, তাদের একটা ছোট অপারেশন করে, ক্যাটারাক্ট অপারেশন করে তাদের চোখু ঠিক করে দেওয়া যায়, একটু চিকিৎসা করে চশমা নিয়ে চোখ তারা ভালো দেখতে পারবে। তারা এটা বয়স হয়ে যায় তখন ওরা মনে করে যে পয়সা লাগবে আর যেতে পারবে না, খরচা উঠাতে পারবে না, তারা এখানে যেন আসুক, আমরা সব রকম চিকিৎসা তাদের আউটডোর বা ইনডোর সব রকম আমরা এখানে ফ্যাসিলিটি প্রোভাইড করি। আর স্কুলে যারা বাচ্চারা আছে তারা বা তাদের প্যারেন্টও জানে না যে তাদের ডিফেক্টিভ I vision আছে। তারা বাচ্চাকে বলে যে না পিছিয়ে যাচ্ছে, পড়তে পারছে না, ক্লাসে ভালো করছে না, কিন্তু এটা জানে না যে ও বোর্ডে দেখতেই পারছে না কী লেখা, বইতে ঠিকমতো পড়তেই পারছে না, বাচ্চা এক্সপ্রেস করতে পারে না যে আমার এই প্রবলেম।
মেইন মোটিভ হচ্ছে কেউ যেন কেউ পুরো নর্থ বেঙ্গল আর আশেপাশে এরিয়াতে, বিহার, আসাম, এই এরিয়াতে আমাদের লাগোয়া যে জায়গাগুলো যে আছে, আমার মেন উদ্দেশ্য আছে আমাদের ইনস্টিটিউশনের মোটো কি কেউ যেন চোখের যে কোনো রোগ থেকে যেন মুক্তি পায়। এই জন্যে যে হয়তো আমাদের ওরা যে বলেছেন কি আমাদের তিনটা হসপিটাল, একটা হসপিটাল এখানে হলো, একটা শিলিগুড়ি টাউন সিটিতে হলো, আর একটা আমাদের আলিপুরদুয়ারেও হসপিটাল আছে, কুচবিহার, সরি কুচবিহারেও আছে।
না কুচবিহার
আলিপুরদুয়ারে যেটা আছে সেটা আমাদেরই, আমাদের লায়ন্সের একটা ইকাই আছে, কিন্তু শিলিগুড়ি গ্রেটারের ব্যানারে আমাদের তিনটা হসপিটাল আছে।
সেখানেও আছে।
তিনটা হসপিটালে আমাদের মোটো রয়েছে কি যারা ট্রিটমেন্টটা সেম পাবে কিন্তু যারা পয়সা দিতে পারবে ওরা ওদের পয়সা দেবে, যারা পয়সা দিতে পারবে না ওরা বিনামূল্যে সেম চিকিৎসা পাবে। এই হচ্ছে আমাদের মোটো। এই মোটোতে লাস্ট নাইনটিন এইটটি ওয়ান থেকে আমরা এই মিশন চালাচ্ছি। আজকে প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য এটাই রয়েছে কি এই যে ফ্যাসিলিটি আমরা যেটা ক্রিয়েট করে রেখেছি, এটা জনগণের মধ্যে জানে আমরা ছাড়িয়ে দিতে পারি, যেটাতে মানুষের একটা উপকার করার জন্যে যেটা একটা প্রতিষ্ঠান নেওয়া নেওয়া আছে, ওটাতে যেন মানুষ উপকার পায়। এটাতে আমাদের প্রত্যেকটা ফিফটি থাউজেন্ড পপুলেশনের মধ্যে আমাদের একটা ভিশন সেন্টার আছে। প্রত্যেকটা স্কুলকে আমরা চাই, আপনারাও এই এই জিনিসটা সবাইকে বলবেন কি আমরা স্কুল ভিশন স্ক্রিনিং ক্যাম্প আমরা করে থাকি। ছোট থেকেই যদি আমরা বাচ্চাদেরকে আমাদের চোখের কোনো রকম সমস্যা যেন না হয়, সেই জিনিসটা আমাদের প্রয়োজনীয়। সাথেই যাদের ডায়াবেটিক আছে ওদের জন্যে আমরা খুবই হেল্পফুল আছি। আমাদের এখানে ডায়াবেটিক ক্লিনিক রয়েছে। ডায়াবেটিক ক্লিনিকের সাথে সাথে আমরা সবাই হয়তো জেনে থাকি কি আমাদের রেটিনার কানেকশন আছে। ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে তাহলে প্রথমেই ধরবে চোখ, রেটিনা, তারপরে ধরবে কিডনি। এই জন্যে যাদের ডায়াবেটিক আছে, যেরকম স্যার বললেন, প্রত্যেক বছরে একবার কিংবা দু মাস ছ মাস পর পর আর চোখের টেস্টিংটা খুবই অনিবার্য। এই জন্যে আমরা এই যে হসপিটালের নাইনটিন এইট্টি ওয়ানে যখন কোনো সুপার স্পেশালিটি হসপিটাল ছিল না, তখন আমরা একমাত্র সুপার স্পেশালিটি হসপিটাল ছিলাম। তখন থেকে এই এক্সপিরিয়েন্স নিয়ে আমরা নাইনটিন এইট্টি টু থেকে এই একই পথে হেঁটে এখন এরকম কোনো রোগ নাই চোখে যেগুলো আমরা এখানে ট্রিটমেন্ট করতে পারি না। আপনাদের সবাইকে একই নিবেদন আছে, আপনারা আমার আমাদের সাথে, you are you are our partners, you are the spokesperson of the public. সবার মধ্যে এই মেসেজটা দেন কি যারা পয়সা দিয়ে করতে পারে তারা পয়সা দিয়ে করাবে, যারা ফ্রিতে চায় ফ্রিতে আসে, কিন্তু কেউ যেন চোখ চিকিৎসা না করে বাড়ি না ফিরে। চোখ আমাদের খুব অমূল্য, ওটাকে বাঁচিয়ে রাখি, এটাও আমাদের মিশন। এটাই মনে করি আপনাদের মিশন, ওটাই মনে করি জনগণের দরকার।